ওকে, এখন এটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের পেয়ারা বাগান থেকে ফ্রেশ পেয়ারা পারলাম। অনেক বড় হয়েছে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমাদের পাপায়া গাছ, that means পেঁপে গাছ। দেখেন কত সুন্দর বড় হয়েছে, একদম আগা থেকে গোড়া পর্যন্ত পেঁপে ধরেছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। কিছুদিনের মধ্যে এটা পেকে যাবে। বাগানে এসে ফ্রেশ ফ্রুটগুলো দেখে আসলে মনটা ভরে যাচ্ছে। কত সুন্দর একটা ফুল ফুটে আছে, খুবই সুন্দর, স্নিগ্ধ। আর এটার গন্ধটা জাস্ট অস্থির, মেবি গন্ধরাজ এটা। খুবই সুন্দর লাগছে, বাগানের ভিতর ফুটে আছে। পেয়ারাটা সত্যি অনেক মজা ছিল আর মিষ্টি ছিল। আমরা এখানে একটা চাটনি দিয়ে খাচ্ছি। তো thanks for watching everyone, please subscribe our channel.